2025 সালে ইতিহাস পরীক্ষার এমসিকিউ সমাধানগুলো এই ভিডিওর মাধ্যমে করব। দেখো, বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন কে? তোমরা করে দেবে এখানে খ অপশানটা, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। তারপরে জয়শ্রী পত্রিকার সম্পাদিকা ছিলেন, তোমরা করে দেবে লীলা নাগ। সূর্য সেন শহীদ হয়, সূর্য সেন শহীদ হয়, তোমরা করে দেবে 1934 খ্রিস্টাব্দে। তারপরে ব্রিটিশ পার্লামেন্ট ভারতীয় স্বাধীনতা আইন পাশ করেন, তোমরা করে দেবে 18ই জুলাই 1947 খ্রিস্টাব্দে। রাজ্য পুনর্গঠন কমিশন 1953 সভাপতি ছিলেন কি? ঘ অপশানটা, ফজল আলী। হালহেড রচিত A Grammar of the Bengal Language বইটি ছাপা হয়েছিল কোথায়? হুগলিতে। গ অপশান। মাসিক সন্দেশ পত্রিকা প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? 1913। তারপর আটেরটা, কৃষক প্রজা পার্টি গঠন করেছিল ফজলুল হক। নয়েরটা, স্বামী বিদ্যানন্দ বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, খ অপশানটা, অসহযোগ আন্দোলনে। তারপরে দশেরটা, বাংলার শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, এখানে তোমাকে করে দিতে হবে গ অপশানটা, অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায়। দশের গ অপশানটা তোমাদের করে দিতে হবে। 11, কোল বিদ্রোহ 1831 থেকে 1832 দমনে কোম্পানির সেনাবাহিনীর নেতৃত্ব দেন কে? Captain Wilkinson. 11 তোমার গ অপশানটা। এবার হচ্ছে 12টা, বাংলার নানা সাহেব নামে পরিচিত, বাংলার নানা সাহেব নামে পরিচিত ঘ অপশানটা, খ, রামরতন মল্লিক। তারপর 13, ঔপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি ছিলেন গ অপশানটা, লর্ড ক্যানিং। তারপরে বঙ্গভাষা প্রকাশিত সভার কার্যকলাপের সাথে যুক্ত ছিলেন, চারটে অপশানের মধ্যে তোমাদের এখানে করে দিতে হবে 14টা কালীনাথ রায় চৌধুরী। 11, 14 হচ্ছে গ অপশানটা। 15, বিরূপ বজ্র গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর, ঘ অপশানটা। প্রথম বাংলার দৈনিক সংবাদপত্র হলো গ অপশানটা, সংবাদ প্রভাকর। তারপরে 17টা, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় তোমার 1872 খ্রিস্টাব্দে। তারপরে 18টা, হিন্দু মেট্রোপলিটন কলেজ 1853 সালে প্রতিষ্ঠা করেন কে? বিদ্যাসাগর। তারপরে 19টা, কলকাতা মেডিকেল কলেজের প্রতিষ্ঠার জন্য জমি দান করেছিলেন মতিলাল শীল, মতিলাল শীল। The reformer পত্রিকার সম্পাদক ছিলেন তোমার প্রসন্ন কুমার ঠাকুর।
তারপরে একটি বাক্যে উত্তর দেয় একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম। স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম তোমরা লিখবে নদিয়া কাহিনী, নদিয়া কাহিনী, কেউ লিখি রাজ তরঙ্গিনী, আরও অনেক আছে, তোমরা একটা যে কোনো লিখলেই হয়ে যাবে। কোন বছর ভারতে প্রথম রেল ব্যবস্থা শুরু হয়? এটা লিখে মুম্বাই থেকে থানে ছিল 1853 সালে। তারপরে কোন বছর কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়? এটা লিখতে হবে 1914 সালে। কোন বিদ্রোহে সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন? এটা লিখতে হবে কোল বিদ্রোহ, কোল বিদ্রোহ। বাম দিকের সাথে ডান দিকের মেলাতে হবে। রেভা কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, এইটার সাথে তোমার হবে 2, এটা হচ্ছে ভারত সভা। তারপর হচ্ছে বিদ্যাসাগর, বিদ্যাসাগর সাথে নারী শিক্ষা 4। মিশু মাসানি, এটা হচ্ছে তোমার কংগ্রেস সমাজতান্ত্রিক দল, এটা হচ্ছে তোমার 1। আর কল্পনা দত্ত বিপ্লবী কার্যকলাপ, এটা হচ্ছে তোমার 3। এবার ঠিক ভুল 4টে। স্বামী সহজানন্দ ছিলেন বারদৌলি আন্দোলনের অন্যতম নেতা, এটা তোমার হচ্ছে ভুল। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন চিত্তরঞ্জন দাস, এটাও তোমার হচ্ছে ভুল। কৃষ্ণকুমার মিত্র ছিলেন অ্যান্টি সার্কুলার সোসাইটির সভাপতি, এটা হচ্ছে তোমার ঠিক। All India Scheduled Caste Federation প্রতিষ্ঠা করেন বি আর আম্বেদকর, এটা তোমার হচ্ছে ঠিক। 4টে ম্যাপ পয়েন্টিং পড়েছে, কেবল দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য, এটা করতে হবে না তোমাদের। এবারে নিচের বিবৃতিগুলো সঠিক ব্যাখ্যা করো। 1 নম্বরেরটা হবে তোমার ব্যাখ্যা 3, 2 নম্বরে হচ্ছে ব্যাখ্যা 3, 3 নম্বরও ব্যাখ্যা 3, আর 4 নম্বরও হবে তোমার ব্যাখ্যা 3। 2 নম্বরগুলো কে কী লিখেছে একবার তোমরা দেখে নেবে। আর বড় 2 নম্বরগুলো এখানটা আছে।